একদম স্টিকি হইলে তারপর।
ভাইয়া, তোর কি বিয়ে না?
ধর মিয়া, বিয়ে ছাড়া হাজ গরন ন যা, মাইনষে ঠিক সুন্দর অইত ন পারে।
আমি ন বুঝলাম, মানে কি, নগদ কিত্তা লাগে দেখি নগদ?
নগদ মিদ্দে গিয়া লাগে দে, স্বর্ণ লাগে দে, তোত্তুন কালার কি রে, ন কি রে?
তো চুল হাট্টা লাগবো, এড়াই আগো লাগবো, কি আরো বহুত কিছু করে।
বহুত কিছু, তোর হন পড়িব না, কিজুম না কিজুম বেটা, আছে, হালা হাল্লা আছে, পেন না বেটা। তুই কইছিস না, তো তোর কিছু হয়নি।
দেখেন আপনাদের হোসেন বদ্দা কি কি করতেছে। আপনার বিয়ে?
তোর বাজি যা তো বাড়া। গরিবদের একখানা।
ভাইয়া, আলহামদুলিল্লাহ, মাথায় অনেক চুল তো, এই জন্য চুলটা একটু সোজা টোজা করতেছি, আর মানে একটু সুন্দর টুন্দর দেখার জন্য আর কি। কি বলো সাকিব ভাই?
ঠিক আছে।
আমার মাথায় কিন্তু অনেক চুল।
হ্যাঁ, বেশি।
এই জন্য চুল সোজা করতেছি, চুল একটু যত্ন নিচ্ছি, কারণ আমার মাথায় ভাই অনেক চুল।
হ্যাঁ, ঠিক আছে। এবার তুমি সোজা হয়ে যাবে।
তোমার কেমন লাগতেছে? মানে আমার মাথায় অনেক চুল, এটা তোমার কেমন লাগতেছে?
বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ?
বেশি শান্তি লাগতেছে।
আমি কিন্তু চুল স্ট্রেট করতে পারতেছি।
হ্যাঁ।
হ্যাঁ?
আমিও করবো, কিন্তু দেখানো যাবে না আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে একটা কথা আর কি। আচ্ছা ভাইয়া, তোমার কাছে একটা প্রশ্ন।
হ্যাঁ।
এই যে ধরো নাও, তোমার মাথায় চুল দরকার হচ্ছে না, তুমি অন্যান্য যত্নগুলা, কেয়ারগুলো করতেছো, নিজের শরীরের, এই কথাটা কি সত্য?
হ্যাঁ। হ্যাঁ।
যাদের মাথায় চুল নেই, তারা সুন্দর বউ পায়?
হ্যাঁ। অবশ্যই।
তুমি সুন্দর বউ পাইছো?
না।
তো তুমি তো এখনো বিয়ে করো নাই।
করি নাই তো।
মানে তুমি কি আশাবাদী যে তুমি অনেক সুন্দর বউ পাবা?
অবশ্যই।
হোসেন বদ্দার বিউটিফুল পায়ে, মানে কি, এটা কি হয়েছে ভাইয়া?
মোজা পিন্দি দে।
মোম ভাইয়া, এটা মোম, মোজো না। এটা মোম, মোম, মোম।
মোজো, মোজো।
মোম।
আরে ফুটবল খেললাম দে, দূরত, মোজা পিন্দি দে।
ভাইয়া, কিসে যে? কি বললা যে?
আরে এটা লই যায়, আরে মনে করছি ঘুম নিয়ে তুলে গিয়ে। আরে হতক্ষণ শোয়াই রেখে, বহুতক্ষণ কি কি হতক্ষণ গইজ্জে, এখন উড়িয়ে না পারে, এটা সার মাথা ঘুরের বেটা।
মানে কি যে এটা তোরে, মানে এবার তো কেন না রুমত লই গিয়ে কি যে, মানে একটু ভাঙি হো না।
আরে মিয়া ফেসিয়াল গইজ্জে দে।
হ্যাঁ?
ফেসিয়াল।
তো এটা ভেঙে বলো না ভাইয়া, তুমি যদি বলো রুমে নিয়ে গেছে, কি একটা করছে, এটা হয় না তো।
তুই লেদা না মিয়া, তুই না বুঝতো না।
নেগেটিভিটি ছড়াবে না ভাই।
নেগেটিভিটি তুই কইলে না, এখন তুই কইস তো বুঝছে দে। তুই এতক্ষণ না বুঝতো। আমি সব কিছু করছি।
সব কিছু মানে কি কি এটা বলো?
চুল দাড়ি কাটছি।
হ্যাঁ, চুল দাড়ি মানে চুল, তোমার সাইডে চুল একটু দেখি দাঁড়াও।
যা আছে রে মিয়া, যা আছে রে। যা আছে মিয়া, এলে গালাগালি, যা আছে রে।
তারপরে?
পেডিকিউর করছি, ম্যানিকিউর
একটু দেখাও না, এটা হাতটা দেখাও না।
মানে চকচকা লাগে দে, এখন তেল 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 ডলে দিয়ে।
হ্যাঁ, আর কি?
তারপরে পেডিকিউর ম্যানিকিউর করছি, ফেসিয়াল করছি।
সুন্দর লাগতেছে।
হ্যাঁ, সেরকম লাগতেছে, আমার কান থেকে ফাঁকি উড়ে গেছে, কি হালকা লাগতেছে, কি হ্যাঁ, হ্যাঁ।
হালকা লাগতেছে না? হ্যাঁ, তারপর?
তারপর
আর কি লাগে ভাই? হঅ না ভাই, তোমার মনের ভাব প্রকাশ করো না ভাই।
মনের ভাব প্রকাশ বলতে, মানে কেউ যদি ন গরে নিজে, হ্যাঁ। তাই না তো হইতে না, যেন আঁর ফিলিংস আঁই হইর।
আচ্ছা, আঁরা চিটাংবাসীরে হ, মানে ইব্রাহিম
চট্টগ্রামের আঁরার ভাই ব্রাদার যারা আছন, বেক ইব্রাহিম এন্ড গাইসত আইজন, ইবা অইলো দে অনর লোকেশন অইলো দে গোলপাহাড় মোড়, বাটা দেপেক্সের শোরুম যে বিল্ডিংত, এই বিল্ডিংত লিফটে 6 দিলে সোজা ইব্রাহিম এন্ড গাইসত আই যাবেন গই। আইয়েনে অনরা Chittainga TV র নাম দি জিক্কাত পারন এক্কান ডিসকাউন্ট টিসকাউন্ট লই, ঘষা মাজা যা গরিবার, বেক গরি চকচক অই যাবেন গই,
Chittainga TV র নাম হলে কিন্তু ডিসকাউন্ট। ফেসিয়ালত মানে মনে হয় 20% হয়তো, হ্যাঁ, আর চুল, দাড়ি, এই সেই এগুলো আবার 15% করে, 10% করে।
Chittainga TV র নাম হলে আরেক্কানা বাড়তি দিলেও দিত পারে।
হ্যাঁ, ভাইয়া।
এই যে, মানে যা লন যায় এরে।
হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।